আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই আসলে জানতে চাচ্ছেন, প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমরা 2025 সালে ইটালিতে আবেদন করেছি, এখন পর্যন্ত আমরা রিসিভতা পাই নাই এবং বিভিন্ন শহরে এক এক শহরে এক একজনে আবেদন করেছেন, আপনাদের অ্যাকচুয়ালি এখন কোনো খবরই নাই। কেন নাই, কারণটা কি? এর কারণটা মূলত প্রিয় দর্শক শ্রোতা, এর আগে আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে মূলত অল্প কিছু আপনাদেরকে বলেছিলাম, বাকি কথাগুলো এখন আপনাদেরকে বলছি যে দেখেন, ইটালিতে এখন বর্তমানে নলস্তা কেন উঠতেছে না, এটার কারণ হলো দুইটা। প্রথমত কারণ হলো যে আপনারা যাদের মাধ্যমে আবেদন করেছেন মূলত তারা যেই সকল মালিকদের আন্ডারে আবেদন করেছে তারা বিগত সময় অ্যাভেলেবেল নলস্তা বের করে দিত, কিন্তু আসার পরে কোনো কাজ আপনাদেরকে দেওয়া হতো না। হ্যাঁ, আসার পরে আপনাদেরকে কোনো কাজ দেওয়া হতো না। আপনারা কি করতেন, এই যে কোস্তরায় গিয়ে আপনারা এজেলেম মারতেন, মানে কেস মারতেন। যখন আপনারা ইটালিয়ান থানায় গিয়ে কেস মারতেন তখন এরকম করতে করতে দেখা গেছে অনেক ভুক্তভোগী হয়ে গেছে ইটালিতে, যাদের বর্তমানে এখনো কাগজ এখন পর্যন্ত হয় নাই, আজ থেকে 5 বছর, অনেকের 17-18 বছরও হয়ে গেছে অনেকের, হয়তো তাদের ভিন্ন রকম একটা প্রবলেম হতে পারে। কিন্তু এই যে প্রবলেমগুলা, এই প্রবলেমগুলা প্রতিনিয়ত শুধু বাড়তি আছে, কমতেছে না, প্রতিনিয়ত শুধু বাড়তি আছে। যেই জায়গা থেকে প্রিয় দর্শক এখন বর্তমানে এই যে 2025 সালে যারা এটা আবেদন করছেন, এরপর থেকেই শুরু হয়েছে ইটালি সরকার এটার উপরে কড়া নজরদারি করতেছে এবং যেই সকল মালিকদের আন্ডারে আপনারা আবেদন করেছেন তারা যদি আপনাদেরকে ইটালিতে নিয়ে এসে কাজ না দেয় তাহলে সেই সকল মালিকদেরকে ডাইরেক্ট ব্ল্যাক লিস্ট করে দেওয়া হচ্ছে, মানে সেই সকল কর্মস্থলগুলো ডাইরেক্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন দেখা গেছে অনেক মালিকে আপনাদেরকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে কাজ দিল না, তাহলে আপনি বাধ্যতামূলক তো কোস্তরায় যাবেন, থানায় যাবেন। তো এই জিনিসগুলো আগে ভাগে থেকেই এখন বর্তমানে যাচাই বাছাই চলতেছে। এই একটা কারণ। আর একটা কারণ হলো যে দেখেন, সিজনাল সময় যে লোকগুলা প্রয়োজন ছিল সেই লোকগুলার এখন প্রয়োজন নাই। হ্যাঁ, এখন মূলত প্রয়োজন নাই। তো সিজনাল আর আনসিজনালটা কি, সেটা হলো দেখেন, গরমের একটা সিজন আছে, শীতের একটা সিজন আছে, যে কোনো কাজের তো একটা সময় আছে। এখন এই সময় ব্যতীত কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে যখন আপনাদের সময় হবে যে না, এই তাদের এখন যখন কাজের প্রয়োজন হবে, লোকের প্রয়োজন হবে, তখনই কিন্তু তারা লোক নিয়ে আসবে, তারা কিন্তু নিয়ে আসবে না। এবং যার কারণে এবং সরি যার কারণে আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন না। এই জন্য আপনাদেরকে লেট হয়ে যাচ্ছে আপনাদের। তো যদি আপনার মালিক যদি অথেন্টিক হয়ে থাকে, লিগ্যাল হয়ে থাকে, আপনারা অবশ্যই আসতে পারবেন। অনেকের আছেন 2023 সালে আপনাদের নলস্থা উঠতেছে। তা আশা করি আপনাদের যদি মালিক অথেন্টিক হয়ে থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন। এবং প্রিয় দর্শক শ্রোতা, আরো একটা কথা বলে শেষ করতে চাই, সেটি হলো যারা আপনারা এই রিসিভতা পান নাই, রিসিভতা 2025 সালে আবেদন করেছেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন কিন্তু রিসিভতা পান নাই, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। যদি আপনার মালিক সঠিক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা ভিসা পাবেন, ব্যবস্থা পাবেন। হ্যাঁ, আর এটার কারণ হলো দেখেন, নলস্তার সাথে এবং রিসিভতার সাথে কিন্তু কোনো রকম কোনো সম্পর্ক নাই। এর আগেও আপনাদেরকে ভিডিও কথা বলেছি, অনেকবার বলেছি এই কথা। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। তো এই কয়েকটা কারণ মিলেই কিন্তু আপনার ইটালি থেকে বর্তমানে আপনারা নলস্তাগুলো পাচ্ছেন না। এবং এই যে দেখেন, যে সকল লয়ার গুলো আপনাদেরকে বলছিলাম যে উকিল, সেই উকিলগুলা কিন্তু বর্তমানে পালিত আছে অনেক উকিল। আবার অনেক উকিলকে ধরে, মালিক ধরে কিন্তু আপনার জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। হ্যাঁ, যেই সময় তাদের সমস্যাগুলো সমাধান না করবে ততক্ষণে তাদেরকে ছাড়া হচ্ছে না। ইটালি থেকে তাদের কঠিন ব্যবস্থা নেওয়ার পরেই কিন্তু তাদেরকে ছাড়া হবে এবং মুক্তি দেওয়া হবে। তারপরে যদি তারা সেই চুক্তি অনুসারে যদি এই দেশের সরকার যে চুক্তি দিবে সেই চুক্তি অনুসারে যদি আপনাদেরকে নিয়ে আসে তাহলে আপনারা আসতে পারবেন। আর যদি মনে করেন যে না আপনাদেরকে নিয়ে আসবে না, তাহলে আপনারা আর আসতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাকচুয়ালি কথা বললে তো অনেক কথাই বলা হয়। তো প্রিয় দর্শক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।